জানিস তো প্রিয়া, আমাদের এখানে সবাই ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, আমরাও বানাতে ইচ্ছে করে।
হ্যাঁ, দেখছি তো তাই।
আমার তো আইফোন নেই, সবাই আইফোন কিনেছে।
হ্যাঁ, দেখি ফোন আটটা কিনে দেবো।
দেবে না মাটা মুখ করে দেখিস নি, পয়লা বৈশাখের একটা জামা চেয়েছি বলে কি মুখ করেছে, দেখা যায়।
একবার তো বলে দেখবা।
ঠিক আছে, চ দেখি মার কাছে। চ তো। ও মা, মা তুমি কি করছো মা?
কি কি হয়েছে? কি আর করবো, ভাল লাগছে না।
ঠান্ডা জল খাবা মা? আমি ঠান্ডা জল এনে দিই।
না না, এটা গ্লুকন ডি বাবা, আমার শরীরটা ভালো না, গ্লুকন ডি, ঠান্ডা জল লাগবে না, বস তুই।
আমি তোমার চুল আসিয়ে দিচ্ছি, দাও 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 না, দাও, চুল আমি বেঁধে দেবো, দাও না, দাও দাও।
আমার চুল আসতে হবে না, তুই দে, তুই দে। কেন তোরা? না না, তুই দে। তোরা তো কায়দা কেন, আমি বুঝতে পারছি কিছু একটা ধান্দা আছে নাকি।
ও মামা, ও মামা, ও মা, শোনো না, শোনো শোনো শোনো, আমার একটা ইয়ে জিনিস চাইছি, তুমি দেবা মা?
কি জিনিস এত আমি বুঝতে পারছি, এত সুন্দর সুন্দর।
শোনো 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 না, শোনো না, আমার শোনা মামা, ওরকম করে না, ও মামা ওরকম করবে না তো।
ঠিক আছে বল, বল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তা বল কি লাগবেটা কি?
একটা হাম্পিতে দাও, হাম্পিতে দাও যখন চাচ্ছ।
না, কি লাগবেটা কি তোর? আমি বুঝতে পারছি কিছু একটা ধান্দা তোর।
ও মা শোনো না, শোনো আমার, আর শোনো না, শোনো না, পরে পরে আমার একটা ফোন চাই।
তোর হ্যাঁ হ্যাঁ বল, শুনছি তো। ফোন?
হ্যাঁ আইফোন, সবাই আইফোন।
হ্যাঁ রে বাবা, আইফোন!
আইফোন ওরকম
তাহলে তোর মার কিডনি বিক্রি করতে হবে। সর, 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 সর। এই তো, এই ফোন নে, এই ফোনটা দিয়ে।
না, ও ভাঙা চোরা দেখেছো?
কোথায় ভাঙাচোরা?
এ দেখো চিরমির খেয়ে গেছে।
তোর মা সারা জীবন এই ফোনটা নিয়ে চালিয়ে গেল।
না ও মামা,
বাবা,
আমাদের একটা আইফোন চাই।
সবাই মা রিলস বানায়, সবাই রিলস বানায়, ভিডিও বানায়, আমার খুব ইচ্ছা।
এই তুই সর, আরে সর, আমার চুলে লাগছে, তুই সর। তোর মার আইফোন, আইফোন কিনলে তোর মার কিডনি বিক্রি করতে হবে।
ও তুমি পারবা মা?
না না, কোথায় পারবো?
ও মামা কিনে দাও না মা।
ওরে না, তুই চুপ কর, উল্টো পাল্টা শোন, আমি একটা কথা বলি তোকে, আমি একটা কথা বলি তোকে, শোন।
ও মামা চলো। ও মামা, ও মামা, ওই যে ওই যে শোনো না, শোনো, ওই রাজাদা আছে না, রাজাদা আইফোন কিনেছে, আমারও ওরা ওরা ভিডিও বানায়, ওরা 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 ভিডিও বানায়।
হুম, তো কি হয়েছে বল? ওর পয়সা আছে কিনেছে, আমাদের কি পয়সা আছে বল? আমরা আমরা দিন আনা দিন খাই, আমার কথা শোন।
তারপরে তারপরে শোনো না, শোনো, তারপরে ওই দিকের ওই তমালদা ও আইফোন কিনেছে।
হুম, ওদের পয়সা আছে বাবা।
তারপর হচ্ছে ওইদিকে একজন আইফোন কিনেছে, রিলস বানায়, তারপরে ভিডিও বানায়।
হ্যাঁ, তা ওদের পয়সা আচ্ছা শোন, আমার কথা ঠিক আছে শোন, তা এই ফোনে করা যাবে, এই ফোনে কর,
আমারও খুব ইচ্ছা হচ্ছে মা, ও মামা, এ
না, এই ভাঙাচোরা
এই ফোনে কর,
ক্যামেরা ভালো না, ক্যামেরা ভালো না।
ফোনে করা যায় না, ক্যামেরাও ভালো না।
এই দেখো, তুমি দেখো ক্যামেরাটা, ক্যামেরাটা দেখো তুমি, তুমি দেখো ক্যামেরাটা।
এই ফোনে করা যাবে। আরে আমার কাছে এত টাকা, তুই জানিস একটা আইফোনের দাম কত জানিস?
এই বাবা,
তোর হিসাব আছে?
ও মামা, তুমি আমার পারবা মা?
সর সর সর, খালি উল্টো পাল্টা বায়না করলে তো হবে না।
ও মামা, আমাকে মা একটা আইফোন কিনে দাও।
হ্যাঁ, আরে আইফোন, আইফোন এখন কোথায় পাবো আমি? পয়সা নেই আইফোন।
ও মামা আইফোন কিনে দাও না,
হুম,
আইফোন কিনে দাও না মা।
না না, এই যা,
ও মা, ও মা, আইফোন কিনে দাও।
এই যা, তুই যা তো। ভাল লাগে না আইফোন।
ও মা, ও মা,
আরে আইফোন আমি এখন কোথায় পাবো রে? সর।
তুমি দাও না, তুমি দাও না।
না, আইফোন দেখছে।
কিছু না কিছু তো উপায় বার হবে, বুঝতে পেরেছিস?
একটা উপায় বার করি। হ্যাঁ,
ও মা, মা চলো মা, আমাকে একটা মা আইফোন কিনে দেবে, চলো।
আরে তোর মাথা খারাপ হয়েছে নাকি? যা তো তুই।
তুমি দেবে না তো? তুমি দেবে না তো?
না, সর এখান থেকে। আইফোন সব সময় খালি লোকের জিনিস দেখে ই করবে।
তুমি দেবে না?
আইফোন, তা আইফোন মুখের কথা নাকি?
নিজে ছবি তুমি দেবা না হলে কিন্তু আমি সুইসাইড করবো।
যা কর না, তুই কর, মর, তুই মর। তোর মতন মেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তুমি দেবা?
তুই যার মার কষ্ট বুঝিস না, তোর মেয়ে মতো মেয়ে মরে যাওয়া ভালো। মর তুই, মর।
তুমি দেবা না তো?
না, আমি দেবো না, আমার কাছে নেই, আমার কাছে নেই।
আমি কিন্তু কেটে দিলাম, কেটে দিলাম, কেটে দিলাম।
হ্যাঁ কাট না তুই, কাট তুই, কাট, কাট না তুই, কাট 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 তুই, কাট তুই, কাট কাট।
হুম, নাও, কেটে ফেলেছি, দেখো দেখো।
কি করেছিস? হ্যাঁ কি করেছিস? হ্যাঁ আচ্ছা তুই কি জানিস না যে তোর মা আইফোন কিনে দিতে পারে?
তুমি তো দেবা না,
তোর মার কি সেই ক্ষমতা আছে?
তুমি মা কিনে দাও আমাকে।
না, আমার কাছে নেই পয়সা, তুই কোট করিস না।
আমি কিন্তু মা কেটে ফেলবো, আরো আর এক জায়গায় কাটবো, নিজের গলাটা কেটে ফেলবো না হলে।
তুই কি, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে বল?
তুমি দাও মা, আমি জানি না, তুমি যেখান থেকে হোক তুমি কিনে দাও আমাকে। দেখো মা, আমি কেটে ফেলবো,
আরে দাঁড়া, এই দেখেছিস কত কেটেছিস, কি অবস্থা! এ কি কাটে কেউ এরকম ভাবে? হ্যাঁ তোর মার কি সেই ক্ষমতা আছে? আইফোন দেওয়ার মতো ক্ষমতা আছে?
তুমি দাও, না হলে কিন্তু আমি গলা কেটে দেবো। তুমি দাও মা, দাও।
যা কাট গিয়ে যা, ভাল লাগে না আমার। কাটিস না, তুই কি মাথা খারাপ তোর?
চলো মা, আমাকে আইফোন কিনে দেবো, আইফোন কিনে।
আমার কাছে সেই ক্ষমতা নেই বাবা। তুই, আমি আইফোনটা কোথা থেকে দেবো তুই বল? আমার আইফোন দেওয়ার মতো ক্ষমতা নেই।
তুমি কিনে দিতে পারবা মা?
না না আমি পারবো না। তুই কি ভাবিস তোর মা কি রাইটার্সে চাকরি করে নাকি রে? তোর মা কিনে দিতে পারবে না, সর না, কাটিস না।
চলো মা, চলো মা,
ওই ওষুধ লাগা হয়েছে তোর মার, তুই ওখানে ওষুধ দে, এখানে ওষুধ দে তাড়াতাড়ি।
তুমি দাও মা। আমি কিন্তু মা গলাটা মা উড়িয়ে দেবো।
কাটিস না, কাটিস না, দেখছি আমি, দাঁড়া দেখছি, দেখছি, দাঁড়া দেখছি।
তুমি দাও, তুমি দাও,
এই পিয়া ওইটা ফেল তো, পিয়া ওটা ফেল, ওইটা ফেলে দে, ফেল, ওটা বাইরে ফেলে দে, দে যা, আমি আসছি, দেখছি, দাঁড়া আমি দেখছি।
কোথায় ফেলবো?
তুমি যাও, দাও মা আমাকে, আমাকে দাও মা আইফোন।
আইফোন না দিলে কেঁদো না,
আমাকে আইফোন না দিলে আমি থাকবো না দুনিয়ায়, দুনিয়া ছেড়ে চলে যাবো যেখানে ইচ্ছা হবে।
কেঁদো না।
সবাই রিলস বানায়, আমরা বানাতে পারি না। আমার কি শখ হয়।
ঠিকই বল, আমরা।
বাবা আমার এই মেয়ে আমার হাড় মাংস জ্বালিয়ে খেয়ে নেবে, হাড় মাংস জ্বালিয়ে খেয়ে নেবে একদম এই মেয়েটাই।
ও মা কই যাচ্ছ মা?
বস আসছি।
ও মা কিনে দেবা তো?
এই মেয়েটা আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেয়ে নেবে। কত টাকা যে আমার গেল এর পেছনে, এই আইফোনটার পেছনে আমার প্রচুর টাকা ঢেলে গেল। এই মেয়ে আমাকে নিঃস্ব করে দেবে, পথে নামিয়ে দেবে। সেই এত জেদ মেয়েটা, সেই কিনেই ছাড়লো, এত বড় অসভ্য। হ্যাঁ সোসাইটির নাম করে আমার জীবনটা শেষ করে দিল। কিরে করেছিস সোসাইড? আত্মহত্যা করেছিস? হ্যাঁ, আর ওখানে মলম দিসনি কেন? মলম দিসনি কেন ওই জায়গাটায়?
তুমি কোথায় গেছো তার জন্য?
কোথায় যাবো আবার? এই যে আমার তো কিডনি বিক্রি করতে হয়েছে, কিডনি, এই কিডনি, এই কিডনি বিক্রি করে তারা এই ফোন। দেখি সর, তুই ওদিক সরে যা, অপাশে সর।
তুমি নাটক করছো? তুমি কিডনি বিক্রি করেছো? কিডনি বিক্রি করে এই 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 এত তাড়াতাড়ি আসা যায়?
এই যে আইফোন, কত দাম নিয়েছে জানিস?
কত?
এই যে আইফোন,
তুমি কিনে এনেছো মামা? সত্যি?
হ্যাঁ এই যে সরে যা, আইফোন এই যে।
আমি তো ভাবছি তুমি মানে খাপ নিয়ে চলে আইছো, আমার মানে নাটক করছো আমার সাথে।
খাপ কোথা দিয়ে আনবো আইফোন না আনলে? আইফোন, এই যে আইফোন,
আমি বলছি মানে রাজাদার কাছ থেকে মানে খাপ চেয়ে নিয়ে আইছো, লোকের কাছ থেকে মানে খাপছে আমাকে ঠকাচ্ছ।
এই যে তোমার আইফোন। আর কি কি নিবি? এরপরে আমি ঘরটা বিক্রি করব, আমি নিজেকে বিক্রি করব, করে তোর সব ফরমাইশ পূরণ করব, আর কি করব, ঠিক আছে? এই যে তোমার আইফোন আমি এনে দিয়েছি, দেখো আইফোনটা,
দেখি বাবা গো বাবা, সত্যি তো ওমা মা, এতে আমি রিলস বানাতে পারবো ভালো।
ঠিক আছে? হ্যাঁ
ক্যামেরাটা দুটো ক্যামেরা। পিয়া, আমরা এবার ভিডিও বানাবো,
হ্যাঁ।
ঠিক আছে, নাও আবার এবার আবার মা মগজে ঢোকাও যে মার কাছ থেকে আর কি নিতে পারবো, সেটা ঢোকাতে থাকো, ঠিক আছে?
অনেক ভিডিও হবে। হ্যাঁ
এবার মা যদি মৃত্যুও হয় তাও তোমার কাছে কিছু যায় আসে না আর কি।
ঠিক আছে।
এবার হারিয়ে আর চলবে না, না খেয়ে বসে থাকো, আইফোন নিয়ে বসে। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা সব বন্ধুদের জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। আমার খুব শরীর খারাপ, সকাল থেকে জ্বর, ভালো কোনো ভিডিও বানাতে পারিনি। এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, কেমন হয়েছে সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আর আইফোনটা সত্যি নতুন আইফোন, কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।